আসসালামু আলাইকুম। ক্লাস সেভেনের English paper ওয়ানের কনভারসেশনটা আমি বাংলা অর্থ সহ পড়িয়ে দিচ্ছি, তোমরা সহ পড়ে নাও। Teacher: Good morning and welcome everyone. শিক্ষক: সুপ্রভাত এবং সবাইকে স্বাগতম। Student: Good morning, teacher. শিক্ষার্থীরা: সুপ্রভাত শিক্ষক। Teacher: Are you ready to the class? শিক্ষক: তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? Student: Yes, teacher. শিক্ষার্থী: হ্যাঁ শিক্ষক। Teacher: Have you got your new books? শিক্ষক: তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? Students: Yes, teacher, we have. শিক্ষার্থীরা: হ্যাঁ শিক্ষক, আমরা পেয়েছি। Teacher: Good. Please remember to bring your English book every day and speak English with me and with your classmate. শিক্ষক: তোমরা ভালো করেছো, অনুগ্রহ করে প্রতিদিন তোমার ইংরেজি বই নিয়ে আসবে আর আমার সাথে ও তোমার সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলবে। তারপরে বি নাম্বারে আছে হচ্ছে Read the conversation and act it out the pairs. কথোপকথনটি পড়ো এবং জোড়ায় জোড়ায় অভিনয় করো। Discuss the questions with your partner. এই প্রশ্নটি তোমার সঙ্গীর সাথে আলোচনা করো। Questions: What does the teacher text the student to do? শিক্ষক শিক্ষার্থীদের কি করতে বলেছে? সি নাম্বারে আছে Now answer the questions. এই প্রশ্ন এখন এই প্রশ্নগুলোর উত্তর দাও। Do you speak English with your teachers? If you do, when and how often? তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? যদি বলো, কখন এবং কতবার বলো? Do you speak English with your teach with your friends and classmate? If so, how often? তুমি কি তোমার বন্ধু ও সহপাঠীর সাথে ইংরেজিতে কথা বলো? যদি বলো, কতবার? If you speak English outside the jungle class, where do you speak it? তুমি যদি ক্লাসের বাইরে ইংরেজি কথা বলো, কোথায় বলো? Do you watch any English program on T V? What program do you watch? তুমি কি টিভিতে কোনো ইংরেজি অনুষ্ঠান দেখো? কোন কোন অনুষ্ঠান দেখো? তো এই ছিল ইংলিশের পেপার নাম্বার ওয়ানের কনভারসেশনটি। আমি বাংলা সহ পড়িয়ে দিলাম, তোমরা পড়ে নিও। যদি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।